জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যেতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কেউ তন্ত্রমন্ত্র করে দিয়েছে, ঝাড়ফুঁক, এই সকল কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এখন বর্তমানে মেষ রাশির উপর শনির একটি সাড়ে সাতি চলছে। এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শারীরিক, মানসিক এবং আর্থিক এই তিনটি কষ্টই কিন্তু সমানভাবে বরাবর একই চোদ্দ বছর চলবে। শনির সাড়ে সাতি মানে কিন্তু সাড়ে সাত সাল নয়, সাড়ে সাড়ে সাতি মানে হচ্ছে চোদ্দ বছর রামচন্দ্রের বনবাস। তা এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকাদের যে কোনো কাজে কর্মে সমস্যা আসুক না কেন, গৃহে কলহ, হয়তো মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, যে কোনো সমস্যায় চলে আসুক না কেন জীবনে, যদি মেষ রাশির জাতক এবং জাতিকারা কোনো প্রতিকার করতে চায় তাহলে কিন্তু কোনো প্রতিকার কাজ হবে না এই সময়। তাই এই সময় কোনো আংটি, পাথর, মাদুলি, তন্ত্র মন্ত্র কিছুই কাজ হবে না, সব ফেল যতদিন যাবে। তাই মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য জুন মাস ভালো যাবে না। হয়তো যাদের জন্মছকে শনি এবং মঙ্গল খুব ভালো পরিস্থিতির মধ্যে আছে তাদের কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এখন হচ্ছে প্রশ্ন এটাই যে মেষ রাশির সকলের কি খারাপ যাবে? তা নয়। যে সকল জাতক এবং জাতিকাদের তিন মাস পূর্বে ভালো হওয়া শুরু হয়েছে তাদের কিন্তু বরাবরই ভালো যাবে দু হাজার মানে চোদ্দ বছর। কিন্তু তিন মাস আগে যাদের খারাপ হওয়া শুরু হয়েছে তাদের কিন্তু একই রকমভাবে সমস্যা কিন্তু চলবে, কোনো কিন্তু মাপ নেই। শনির সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না আর কোনো ক্ষমা নেই। এই সময় মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট একজন জাতক এবং জাতিকাকে নিজের শরীর, দেহ, মন, আত্মা দিয়ে অনুভব করতে হয়।
তাই এই সময় কর্মক্ষেত্রে বাধা, নতুন কাজের সুযোগ আস্তে আস্তে হাত থেকে ফসকে যাবে এবং আর্থিক ক্ষতি হওয়ার চরম কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং মোকাবিলা করতে হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে সবসময় কিন্তু মানিয়ে চলার চেষ্টা করবেন, নাহলে প্রেমেও যাবে এবং বিবাহিত বউ হয়তো চলে যাবে। কর্মজীবন চাকরিজীবীদের জন্য এই দু হাজার পঁচিশ সাল পুরো বছরটাই কিন্তু খারাপ যাবে যারা চাকরি করে। আর বিশেষ করে যারা ব্যবসায়ী, ব্যবসাকে বাড়ানোর চেষ্টা করবেন না। এখন যে পরিস্থিতির মধ্যে আপনারা আছেন সেই রকম পরিস্থিতিতে আপনারা থাকার চেষ্টা করুন। এই সময় কিছু করতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আছে। আর্থিক দিক থেকে কিন্তু জুন মাস খুবই সমস্যা দেবে। এই সময় কি করবে শনি? খরচা বৃদ্ধি করে দেবে এবং কর্মহীন করে রেখে দেবে, বাড়ির মধ্যে বস করে রেখে দেবে বাড়িতে। এই জন্য কিন্তু অশান্তি, ঝগড়া ঝাঁটি, ঝামেলা এসব কিন্তু অনবরত লেগেই চলবে। আর এই সময় কিন্তু প্রেম এবং দাম্পত্য জীবন যদি বাঁচাতে চাও অবশ্যই কিন্তু নর্মাল হওয়ার চেষ্টা করো, উগ্র ভাব আনা চলবে না। এমনিতেই মেষ রাশি খুবই উগ্র স্বভাবের, এদের রাগ সবসময় নাকের ডগায় থাকে, তাই রাগকে কিন্তু কন্ট্রোল করো, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর স্বাস্থ্য, এই সময় কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার চেষ্টা করো, বেশি করে জল খাও, রাত জাগার চেষ্টা করো না। এমনিতে তোমাদের রাতের ঘুম থাকবে না, ঘুমের বারোটা বাজিয়ে দেবে, ঘুমের সমস্যা বেশি হয়, মানসিক ডিপ্রেশন, হতাশা, এই ব্রেনটা কাজ করবে না, দপদপ দপদপ করবে এসব। তাই এই সময় তো কোনো সমস্যা থাকলেও প্রতিকার হবে না, তার জন্য অবশ্যই কিন্তু স্বাস্থ্যের দিকে ধ্যান রাখা অবশ্যই প্রয়োজন আছে। পারিবারিক জীবন মোটেও শুভ নয়। আর বিদেশ যাত্রার জন্য যারা হয়তো যোগাযোগ করছে অবশ্যই কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, বিদেশ যাত্রার যোগ অবশ্যই তৈরি হবে। আর যারা এখন লটারি কাটছো অবশ্যই লটারি বেশি কাটতে যেও না, কারণ এখন কিন্তু দান হওয়ার সম্ভাবনা নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।